সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো দেখছেন যে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টির মাঝে কিন্তু হাটটা মোটামুটি একটু ফাঁকা হয়ে গেছে। তো আমরা এখন দেখাবো আপনাদের আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই দামের ধারণা দেবো। তো চলেন আমরা একটু কথা বলবো আজকে বিক্রেতাদের সাথে। এটা আপনার চাচা, ভালো আছেন? বয়স কেমন চাচা? বয়স কত? দাম কত চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে চাচা? কত? পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট সাঁইত্রিশ। দেখছেন লাস্ট সাঁইত্রিশ। আর নেটে দেখাচ্ছি তাই জন্য তো রিপোর্ট করছি। সাঁইত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত ছোট? কত? ষাট। ওরে বাবা, গরুর লোক কই নাই ভিতরে? আমরা এটা একটু তথ্য দেই। ভাইজান কত চাচ্ছিলেন?
ভাই চাচ্ছি ছত্রিশ।
ছত্রিশ। কত বলছে ভাইয়া?
বলতে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। লাস্ট টার্গেট কেমন বিক্রি করার?
হ্যাঁ ভাইয়া,
কত হলে ছাড়বেন?
তেত্রিশ চৌত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ চৌত্রিশ। বয়স কি জোয়ান? জোয়ান।
হ্যাঁ বল জোয়ান।
তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। কত চাচা দাম কত?
লম্বা পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কত বলছে চাচা? কত বললো?
বত্রিশ।
বত্রিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে বেশি।
তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। কয় দাঁত বয়স চাচা? চার দাঁত। এই যে দেখানোর চেষ্টা করছি। এটা কত?
তিরিশ।
তিরিশ। কত বলে? কত?
পাঁচ সাত জন বাবু।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। লাস্ট টার্গেট বিক্রির? সাতাশ, সাড়ে সাতাশ। বয়স? বয়স জোয়ান হচ্ছে, পেটটা একটু বড়, তবে কালারটা সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই যে বৃষ্টি কিন্তু পড়তেছে, ঝড় উঠছে, বাতাস। তারপরে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত চাচা দাম কত? চাচা দাম কত? দাম কত? কত বলছে? কত? সাতাশ আঠাশ। লাস্ট বিক্রি করবেন কত হলে? সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে। যেটি বয়স? বয়স নতুন জোয়ান, সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে। আর এটা কত চাচা আপনারটা?
কত বলছে চাচা? আঠাইশ। কত হলে ছাড়বেন এটা? তিরিশ ভাঙ্গে দিবেন না। বয়স ছিল কেমন? দুই দাঁত। তিরিশ হাজার হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুই দাঁত বয়স, তিরিশ হাজার। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যে হাড্ডিগুলো বিক্রি হচ্ছে আমরা সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন দাম? তিরিশ। কত বলে? সাড়ে ছাব্বিশ। বেচা বিক্রি টার্গেট? আঠাইশ। সর্বশেষ আঠাইশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আঠাইশ। বয়স কি জোয়ান? জোয়ান চার ছয় দাঁত। আর এটা কত ভাই? এটা দাম কত? পঁয়ত্রিশ। কত বলে? একত্রিশ বলে। কত হলে ছাড়বেন? তিন হাজার, মানে তেত্রিশ। লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। বয়স কেমন? বয়স দাঁতে নাই, আগর এখনো। তেত্রিশ হলে বিক্রি হবে, এখনো দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি, তবে শেষ মুহূর্তে অবস্থান করছি। শেষ মুহূর্তে কিন্তু আবহাওয়া দেখছেন যে একদম বৈরী আবহাওয়া, আহ বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এর মাঝেও আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা। ভাইয়া কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ হলে দিবেন। কত বললো? কত বয়স? বয়স চার দাস, তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ হলে বিক্রি হবে। চার দাঁত বয়সের। এই যে দেখছেন বেশ উঁচা লম্বা সাইজ, কালারটাও কিন্তু সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন এপাশে দেখছি আমরা আরো কিছু হাড্ডি সার ক্রস জাতের কিছু দেখছি। আমরা একটু ক্রস জাতের গুলার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এটা কত চাচা? বাউান্ন। কত বলছে? কত? পঁয়তাল্লিশ বলে, বাউান্ন হাজার চাওয়া। কত টার্গেট? কত? পঁয়তাল্লিশ হলে বিক্রি হয়। লাস্ট পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে। বয়স কেমন? বয়স চার দাঁত, পঁয়তাল্লিশ। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে দেখছি কিছু। ভাই এটা কত দাম? কত ভাই? হ্যাঁ ভাইয়া কত দাম? কত? ওইটা ওইটা কত বলে? কত? আটত্রিশ বলে। ছাড়বেন কত হলে? বিয়াল্লিশ হলে। লাস্ট বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আজকের বাজারে দেখছেন যে ক্রস জাতের শুকনো হাড্ডিসার গরু।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম ভাইয়া? আটচল্লিশ চাচ্ছেন। কত বলছে? কত? তেতাল্লিশ বলে। লাস্ট টার্গেট কেমন? চুয়াল্লিশ। এই যে দেখছেন এটা চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। ছয় দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুর দাম। এই পাশে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দেবো। চাচা ওটা কত যাচ্ছেন? ছয়চল্লিশ। কত বলে? চল্লিশ। চল্লিশ ভাঙে। বেচা বিক্রি টার্গেট কত লাস্ট? তিন হাজার।
ওটা ধরে নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
তিন হাজার বলতে কত? তেতাল্লিশ। তেতাল্লিশ। বয়স? বয়স চার দাঁত, তেতাল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই কত চাচ্ছেন?
এটা চাইছি সাড়ে একত্রিশ ভাই।
কত বলছে ভাই?
এটা কথা আঠাশ, সাতাশ, সাড়ে আঠাশ।
আঠাশ। লাস্ট টার্গেট তিরিশ। সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।